কি বলবো বুঝতে পারতেছি না। সত্যি বলতে এই টাকাটা আমাদের কষ্ট হয়েছে, এটা কোনো সমস্যা না, কিন্তু আমরা এই টাকাগুলো সংগ্রহ করে যে তাদের হাতে দিতে পারতেছি।
এই এগারো লক্ষ টাকা সংগ্রহ করতে গিয়ে এই এগারো লক্ষ টাকা সংগ্রহ করতে গিয়ে আমাদের মানে জাস্ট পাগল হওয়ার বাকি আছে। দিন রাত কাজ করছি, আপনার লাইভে দেখছেন কিনা। আমাদের সাথে
ক্যামেরা আছে,
আমাদের সাথে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আছে এই এগারো লক্ষ টাকা সংগ্রহ করার জন্য। আরেকজন মানুষ যে প্রচুর লেভেলের হার্ডওয়ার্ক করছে, লাইক জানেন তো, হুট করে বিকাশে টাকা আসছে দশ হাজার, আমরা তো আন্দাজি নাম্বার লিখে বসাইতে পারি না, কারণ ওটা এজেন্ট নাম্বার থাকতে পারে। ওইদিকে মেসেজ চেক করা লাগছে, প্রত্যেকটা টাকার হিসাব হোয়াটসঅ্যাপের মেসেজ গুলো সজীব ভাই দেখছে, আর রাকিব যেটা করছে আমার ক্যামেরাম্যান, তিন চারটা মোবাইল নিয়ে স্টিল now বসে আছে, কারণ একটা বিকাশে জানেন যে বেশি টাকা কিন্তু রাখা যায় না, লিমিট ক্রস হয়ে যায়। চারটা বিকাশ নগদে টাকা ঢুকছে, অনেক কঠিন ছিল। এবং এই কঠিন কাজটা এত সুন্দরভাবে এত সুন্দরভাবে হিসাবটা রাখছে, তথ্য দিয়ে সহযোগিতা করছে আমার ক্যামেরাম্যান, আপনাদের অনেকের পরিচিত রাকিবুল রাকিবুল হাসান রাকিব। এবং আমি অনুরোধ করবো এক লক্ষ টাকা রহিম ভাইয়ের কাছে পৌঁছাই দিতে এবং তার অভিজ্ঞতা শেয়ার করতে, যে ফান্ড কালেক্ট করতে গিয়ে আমাদের কি ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয়, ছোট্ট করে যদি একটু বলো।
মাইনা।
কি বলবো বুঝতে পারতেছি না। সত্যি বলতে এই টাকাটা আমাদের কষ্ট হয়েছে, এটা কোনো সমস্যা না, কিন্তু আমরা এই টাকাগুলো সংগ্রহ করে যে তাদের হাতে দিতে পারতেছি, এটাই খুব ভালো লাগতেছে। মানবতার কাজ করে বিলাল ভাই, এটা আপনারা সবাই জানেন। বাইরে একদম নিঃশর্ত ভাবে আপনাদের ভালোবাসে। এই আমরা রাতে তিনটার সময় বগুড়া থেকে আইসা পড়ছি রাতের বেলা। আসলে বলে বোঝাতে পারবো না ভাই কতটুকু আমাদের এই শেরপুর জেলার জন্য কতটুকু ইয়ে করতেছে। আমরা রাত সারা রাত তিন দিন ধরে আজকে ঘুমাই না আপনাদের এই টাকার জন্য। কথা দিছি, কথা আমরা রাখতে পারছি, এটা খুব ভালো লাগছে। টাকা অবশেষে আপনাদের কাছে নিয়ে আসছি, অবশ্যই আমি তাদের কাছে তুলে দেবো। এটা খুব ভালো লাগতেছে যে আমি ভাইয়ের সাথে, আমি এরকম একটা ভাইয়ের সাথে আমি কাজ করার সুযোগ পাইছি। এটা আমার ছোটবেলার ইচ্ছা ছিল যে বড় হয়ে আমি মানুষের পাশে দাঁড়াবো, এটা তার পাশে থাকে আমি বুঝতে পারতেছি।
এক লক্ষ টাকা কারো কারো জীবনে একসাথে সঞ্চয় হয় না। আমি যখন হোটেলে কাজ করছি আমি একসাথে এক লক্ষ টাকা করতে পারি না, সত্যি বলতেছি। আজকে এই সুযোগটা হয়েছে মানুষের বিশ্বাস, ভালোবাসার জায়গা থেকে, এবং নেট দুনিয়ায় মানুষ ভালোবাসছে বিদায় মুহূর্তে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলছে। তো এটা মানবতার জন্য যে কিছু করতে পারি, এটা আমাদের জন্য অর্জন। এক লক্ষ টাকা রহিম ভাইকে আমরা তুলে দিলাম। রহিম ভাই, আপনার অনুভূতি শেয়ার করবেন।
অনুভূতি এখানে আপনারা যেটুক আমাদের করছেন এইটুক আমরা নিজেরাও পারতাম না। আপনারা অনেক হেল্প করছেন আমাদেরকে, গরিব অসহায় লোকেদের পাশে দাঁড়াইছেন, আমাদের খোঁজ খবর নিছেন প্রতিনিয়ত। আপনাদের অনেক ধন্যবাদ জানাই ভাই। এই পর্যন্ত অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছিল, কিন্তু এরকম ভাবে খোঁজ খবর নেয় নাই আপনার মতো।
আপনার প্রতি ভালোবাসা ভাই আগেও ছিল, এখন আরো বাইরে গেছে ভাই। এখানে ভাই বলার কিছু নাই আমার।
ইনশাআল্লাহ আমরা এরকম মানবিক কাজ, এরকম মানবিক কাজের সাক্ষী হতে পেরে কার কার ভালো লাগতেছে? এই মুহূর্তটা আমার জীবনের অনেক অনেক সুন্দর একটা মুহূর্ত।
আমরা।